প্রোডাক্ট ইমেজও দিয়ে দিব 3, মানে একের অধিক। প্রোডাক্ট ডেসক্রিপশন, যেহেতু ডেসক্রিপশন দেওয়া আছে কিনা একটু দেখে নিই আবার, প্রত্যেকটা ডেসক্রিপশন কি দেওয়া আছে? হ্যাঁ, ডেসক্রিপশন দেওয়া আছে, ডেসক্রিপশনও দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে যে কাজ, এই remark, user name, client name, submit date, এগুলো আমাদের মানে এখন আর কাজের না। এগুলো আপনার যে কোম্পানির কাছে রিভিউ দিবেন সেই কোম্পানি রিভিউ করে এখানে রিভিউ, মার্ক, রিমার্ক এগুলো দিয়ে দিবে বা সাবমিট ডেট দিয়ে দিবে। আমাদের কাজ হচ্ছে যে এখন শুধু কোম্পানি নেম বসানো। কোম্পানি নেমটা যেহেতু আমরা এখানে দেখলাম যে আমরা যে ওয়েবসাইটটা নিয়ে কাজ করছি এখানে ওয়েবসাইটের নেম এটা দেওয়া আছে কোম্পানি, কিন্তু আমরা এই যে এখানে দেখতেছি ওয়েবসাইটের নাম, তার মানে এই যে এটা কোম্পানি নেম এমনটা কিন্তু না। এখানে দেখেন কোম্পানি নেম দেওয়া আছে লোভাল OY। তো এখানে কোম্পানি নেম যদি শর্ট ফর্ম থাকে, যেমন যদি বলি এরকমটা যদি থাকে তাহলে কিন্তু এরকম নাম নেওয়া যাবে না, আমাকে এভাবে নিতে হবে। দেখেন লোভাল লিমিটেড, মানে এই যে লোভাল লিমিটেড যেটা LTD, এই শর্ট ফর্মটাকেও আমাকে ফুল ফর্মে লিখতে হবে। এখানে যদি কো থাকতো যে লোভাল কো, তাহলে আমাদেরকে নিতে হইতো লোভাল কোম্পানি। তো এই যে জিনিসটা, এইটা আমাকে ফুল ফর্ম এবং ক্যাপিটাল করে তারপর আমাকে শিটে বসাইতে হবে। এখন এই যে কোম্পানির নেম, হ্যাঁ কপি করছিলাম, কপি করিনি তো।